গুড ইভিনিং, কেমন আছো বন্ধু তোমরা? আলাপনের একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজ হচ্ছে 25শে নভেম্বর সোমবার, এখন বাজে সন্ধে 5:30 মতো হয়েছে। আর এই সময় থেকে আমি আজকে আমার মানে আলাপ তোমাদের সঙ্গে আমি শুরু করলাম। আজকে আর ওবেলা ভিডিও করে উঠতে পারিনি। আর দুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ গেছে। শরীর খারাপ বলতে আজকে আমার মানে দুদিন ধরে একটু পিঠে যন্ত্রণা হচ্ছিল, ভমিটিং হচ্ছে, মাথার যন্ত্রণা করছে, তার জন্য ডাক্তারবাবু বাড়িতে এসে দেখে গেছেন, ইঞ্জেকশান দিয়ে গেছেন, ওষুধও চলছে। আর এই চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধু কী অবস্থা। কদিন ধরে ভাবছি একটু হেয়ার কালার করবো, সামনেটা শীতের কাছে চুলগুলো কালার করতে করতে একটু পেকেই গেছে, তা সাদা সাদা চুলগুলো বেরিয়ে গেছে, সেটাও করতে পারছি না। যাকে একটু সুস্থ হয়ে নিই তারপরে করব। আর এখন আমরা একটু চা খাবো, আমি আর আমার ছেলে আপাতত বাড়িতে রয়েছি এখন। আর আমার হাজব্যান্ড গেছে কাজে, ও কাজের থেকে আসলে ওকে আলাদাভাবে করে দেবো। আর আমার হাজব্যান্ডের শরীরটাও ভালো না জানো তো, ওরও কদিন ধরে কোমরে খুব যন্ত্রণা, ঠান্ডা গ্যাস সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে আমার সে শরীরটাও একটু খারাপ। মানে আমরা তিনজনে মোটামুটি সুস্থ আপাতত কেউই নয়, তাও এর মধ্যে দিয়েই চলতে হচ্ছে।
আমাদের কফি খাওয়া শেষ। আর এই যে আমার ছেলে বসে, আর আমার ছেলে আর আমি দুজনে বসেই ব্লগ দেখছি। এখানে হ্যাপি উইথ মামুন আর একটা ব্লগ আমরা প্রবাসে ঘরকন্যা আর হ্যাপি উইথ মামুন, এই দুটো ব্লগই আমরা দেখি। আর বলতে পারো তোমরা, আমরা অনেক দিন ধরে এদের ব্লগ দেখছি এবং এদের ব্লগ দেখে আমি বলতে পারো আমি ইন্সপায়ার হয়েছি। আর আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল মনের ভেতরে যে অনেক কথা, যেহেতু আমি শাশুড়ির কাছে সবসময়, শাশুড়ি মার কাছে সবসময় যেতে পারি না, সব কথা বলতে পারি না, অনেক কথা আমার ভেতরে জমে থাকে যেগুলো আমি বলার মতন লোক পাই না, কেন কাজের চাপ থাকে, প্রেশারে কাজ করতে হয়, বাইরে ঘরে অনেক রকম কাজকর্ম থাকে, যার জন্য আমার যে অনেক জমে থাকা কথা বলতে পারি না। আমার মাও সবসময় আমার কাছে আসতে পারে না, তার জন্য অনেক অনেক কথা আমার জমে থাকে। আমার সেরকম বন্ধু বান্ধবের সার্কেল খুব একটা বেশি না, যার জন্য আমি যে আমার মনের কথাগুলো বলবো সেটার জন্য তো কাউকে চাই, তার জন্যই আমি কিন্তু এই ব্লগটা খুলেছি। তোমাদের সঙ্গে আলাপ আলোচনা করবো, কথা বলবো, ভালো মন্দ সুখ দুঃখ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমি এখন একটু বসবো কাজে, কাজ আছে, এই কাপড়ে পাড় বসাবো, কালকে একজন কাস্টমারকে মাল দিতে হবে। এই কাপড় দুটো ফলস পাড় বসানো হবে। আর এই কাপড় দুটোরই দুটো ব্লাউজ আছে, ব্লাউজ পিস, একটা ব্লাউজ কালকে হয়ে গেছে যেটা হাতের কাজ আমি করব, আর আরেকটা ব্লাউজ পিস আজকে আমার কর্তা এসে বানাবে বসে, সেটা আবার কালকে হাতের কাজ করে নিয়ে কালকে এই মাল দুটোকে ডেলিভারি করতে হবে, দিয়ে দিতে হবে, না হলে ওনাদের আবার অসুবিধা হয়ে যাবে, সামনে বিয়ে বাড়ি আছে ওনাদের। এখন বাজে রাত 11:35, আর আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন যে বললাম রুটি আর স্টু করেছি, আর একটুখানি লাউ ঘন্ট ছিল, আর দেখলাম স্টুটা একটু কম পড়ে গেল, কেননা স্টু আমার হাজব্যান্ড আসার পরে ওকে টিফিনে একটু পাউরুটি এনেছিল, আসার সময় পাউরুটি দিয়ে স্টু দিয়ে খেতে দিয়েছিলাম, তার জন্য একটুখানি লাউ আর আলু দিয়ে তরকারি করলাম, কিছুটা রেখে দিয়েছি কালকের জন্য, আর কিছুটা দিয়ে আমরা রাতের ডিনার সেরে ফেললাম। রাতের খাবার মোটামুটি শেষ। এবার আমরা বিছানাপত্র করতে যাব, বিছানা করব, করে ঘুমাবো। তো চলো বন্ধু, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু আমাকে একটা শেয়ার করবে, আর একটা লাইক অবশ্যই তোমরা দিও, এটার আশায় আমি অবশ্যই থাকবো তোমাদের। চলো বন্ধু, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ব্লগে।